আসসালামু আলাইকুম, ভিলেজ লাইফ উইথ তুলির মা ব্লগসে সবাইকে স্বাগতম। আমি তুলি চলে এসেছি আমার হোস্টেল লাইফের নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে হোস্টেল লাইফের ব্লগ না, আজকে হচ্ছে টিউশন লাইফের ব্লগ। আসলে কি রান্নাটা আমি করিনি, রান্নাটা কিন্তু আমার আন্টি করেছে। আন্টি বলতে হ্যাঁ, ঢাকা শহরে এসে কিন্তু আমি আপন বলতে কোনো রিলেটিভ ওইভাবে পাইনি। হ্যাঁ, আমার রিলেটিভ অনেকে আছে, তাদের বাসায় কখনো আমি যাইও না, কারণ বিভিন্ন ধরনের কথা শোনায় আর গসিপ হয় সেই কারণে। কিন্তু হ্যাঁ, আপনের থেকেও একজনকে পেয়েছি, সেটা হচ্ছে জিনিয়ার মা আন্টি। আন্টি অনেক ভালো, আমাকে অনেক বেশি ভালোবাসে। তো আন্টির হাতের রান্নাটা সবসময় টেস্টি হয়, সেই কারণে আমি আজকে নতুন একটা ব্লগ করেছি আন্টির রান্না নিয়ে। এই যে আন্টি গরুর মাংস দিয়ে কিন্তু পেঁপে রান্না করছে। তো আন্টির রান্নাটা যেহেতু সুন্দর, সেই কারণে আমি ভাবলাম যে আন্টির কাছ থেকে মাঝে মধ্যে আমি রেসিপি নিই, আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। তো আন্টি গরুর মাংস রান্না করার জন্য প্রথমে পেঁয়াজটা লাল লাল করে ভেজে দিল, তারপর গরম মশলা দিয়ে দিল, দেন খানিক পর হলুদ মরিচ দিয়ে দিল। তারপর এই যে এক ধরনের মশলা, এটা হচ্ছে জিরা বাটা মশলা, এটা পাটায় বেটে নিল, দিয়ে এর ভিতরে দিয়ে দিল। হালকা কিন্তু পানিও দিয়েছে, পানি না দিলে আসলে মশলাটা কিন্তু গলে যায়। আর এর ভিতরে এক ধরনের মরিচ ইউজ করছে, এটা কাশ্মীরি লঙ্কা, সে কারণে কিন্তু কালারটা এরকম হয়েছে। তারপর মাংসটা দিয়ে দিল। মাংস দিয়ে যে মাংসটার ভিতরে যাতে মশলা চলে যায় সেই কারণে জালটা আস্তে করে দিয়ে আন্টি কিন্তু ঢেকে রেখেছে। আর মাংসটার ভিতরে ওই পানিটা বের হয়েছে, পানি দিয়ে কিন্তু মশলাটা আন্টি ভুনে নেবে। আর পানি কোনো প্রকার পানি না দিয়ে দেখুন কি পরিমাণ পানি উঠছে। দেন তারপরে ধুয়ে রাখা এই যে পেঁপেটা, পেঁপেটা কিন্তু আন্টি দিয়ে দিল। তো পেঁপেটা দেওয়ার পরে কিন্তু পেঁপে দিয়ে গরুর মাংস এই আমি ফার্স্ট টাইম খালাম, কখনো কিন্তু আন্টির পেঁপে দিয়ে গরুর মাংস আমি খাইনি, এমনকি আমার বাসায়ও খাইনি। তো আন্টির ফাইনাল লুকটা কিন্তু এরকম হয়েছে মাশাআল্লাহ। দেন একটুখানি পানি দিয়ে দিল, পানি দেওয়ার ফলে দেন একটু ঢেকে দিল যাতে পানিটা যাতে কিন্তু ঝোল হিসাবে রাখবে। তারপর গরম মশলা দিয়ে মাংসটা কিন্তু উঠাই ফেললো। জাস্ট ইয়াম্মি, কারণ আমাকে আন্টি দিয়েছিল, আমি খেয়েছি, জানি কেমন হয়েছে। আপনারাও একবার ট্রাই করবেন। আর আন্টির হাতের রেসিপিগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক ইউনিক হয়। আমি অনেক রান্না কিন্তু আন্টির কাছ থেকে শুনে শুনে শিখেছি। আমাকে একদিন মনে আছে মূলার শাক রান্না করে খাইছে, আমি টেরই পাই নাই এটা মূলার শাক। আর হ্যাঁ, আন্টির হাতের খাবার খেতে কিন্তু আমি অনেক বেশি ভালোবাসি, কারণ আন্টির রান্নাটা কিন্তু অসাধারণ হয়। তো সকাল সকাল উঠে এই যে আন্টি রুটি বানাচ্ছে, তারপরে রুটিটা বানাচ্ছে আসলে নাস্তার কারণে। তো আন্টির রুটি বানানোটা একটু ভিডিও করলাম এই কারণে, আমি কিন্তু মোটামুটি কাজ করতে পারি কিন্তু রুটিটা কখনো বানাইতে পারি না। এই রুটিটা আমার কখনোই গোল হয় না। তো আন্টি বলছিল যে দুই হাত দিয়ে এরকম করতে হবে, তারপর রুটিটা গোল হবে। তারপর এখান থেকে নতুন একটা ট্রিক্স শেখার আছে আন্টির কাছ থেকে, যেটা আমি শিখে নিলাম। আমি ভবিষ্যতে রুটি বানাইতে গেলে এটা অ্যাপ্লাই করবো, আপনারাও করতে পারেন। সেটা রুটি কিন্তু খুব বেশি উল্টাইতে হবে না, উল্টা উল্টাইলে নাকি রুটিটা ভালোভাবে হয় না, সেই কারণে রুটি উল্টানো লাগবে না। এটা কিন্তু হচ্ছে আন্টির ভাইয়ের বউ, অর্থাৎ আমাদের মামি হয়। মামি কিন্তু নতুন বিয়ে হয়েছে।